হ্যালো বন্ধুরা, PROKASH TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এই যে তোমরা এই গাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটার প্রবলেম হচ্ছে গাড়িটা সামনে দিলে সামনে যাচ্ছে, কিন্তু ব্যাকের যে সুইচটা থাকে বন্ধুরা, এই ব্যাকের switch one two three gear আছে, তো এই ব্যাকের সুইচটা আমাদের কাজ করছে না, কারণ এটা হার্ড হয়ে গেছে, বিরাট হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, খেলে না। তো আমাদের এই সুইচটা আমাদের এখন পাল্টি করতে হবে। তো তার জন্য আমরা একটা ফ্রন্ট রিভার্সের একটা সুইচ নিয়ে নিয়েছি, যে এখানে আমরা এখনো সেট করব। তো তোমাদের সামনে তুলে ধরছি কীভাবে সেট করছি। তো বন্ধুরা ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং PROKASH TOTO TECH চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবে নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। তো এই আমরা এই যে সুইচটা আছে আমরা এটা খুলবো, তার আগে আমাদের এর যে দুটো স্ক্রু আছে বন্ধুরা, তিনটে স্ক্রু আছে, এই তিনটে স্ক্রু আগে ছোটো স্ক্রু ড্রাইভার দিয়ে আমাদের খুলে নিতে হবে। খুলে নিয়ে এখানে হালকা করে চাপ দিলে চলে আসবে টেস্টার দিয়ে। চলো আমরা এটা খুলে নেব, স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এটা এই তিনটা খুলে নেব। তো বন্ধুরা আমরা একটা সাইড খুলে নিয়েছি। তো এবার আমরা এর যে সুইচটা আছে, অন্ধকার লাগছে, সুইচটা আমরা এই টেস্টার দিয়ে ধরে খুলে নেব। তো বন্ধুরা আমাদের এই যে সুইচ আছে, এই সুইচ এখানে চাপ দিলে আর এই জায়গাটায় ঠিক এরকমভাবে প্রেশার দিলে, চাপ দিলে টেস্টার কিংবা অন্য কোনো পাতলা স্ক্রু ড্রাইভারতে চাপ দিলে এটা উঠে আসবে সুইচটা। তো বন্ধুরা আমরা তাঁতালটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি তাঁতালটা, কারণ আমরা এই সুইচটা লাগাবো তাঁতাল দিয়ে, রাং দিয়ে লাগাবো। তো এই যে তোমরা যে দুটো তার দেখতে পাচ্ছ এই সুইচের পিছনে ইয়েলো কালারের হলুদ কালারের যে দুটো তার, এই দুটো তারই আমাদের রিভার্সের কানেকশানটা হয়। তো এই দুটো তারই অ্যাডজাস্ট করে দিলে, দুটো তার খুলে যখনই তোমরা দেখছো যে এই সুইচ কাজ করছে না কোনোবার, তা তোমরা দুটো এই সুইচটা খুলে দুটো তার একসঙ্গে করে দিলে ব্যাকে চলে আসবে, আবার খুলে দিলে আবার সামনে যাবে। এই অন্ধকার, একটু অন্ধকার লাগছে।
এই হচ্ছে আমাদের ছোদ্দার গাড়ি। এই গাড়িটা, এই দাদার গাড়িটা প্রবলেম হচ্ছে ব্যাকে। এবার স্পষ্ট দেখতে পাচ্ছ তোমরা, এই যে হলুদ কালারের যে দুটো তার রয়েছে, এই দুটো তারই তোমাদেরকে ঠিক করতে হবে। তারটা একটু শর্ট আছে, হালকা করে টেনে নেবে তোমরা। টেনে নেওয়ার পরে তোমাদেরকে এটা জুড়তে হবে। চলো এটা জোড়া যাক। আমাদের তাঁতালটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা আমরা সুইচটা একটু রাং দিয়ে নিয়েছি, তোমরা আগে রাং দিয়ে নেবে যাতে তারটা ভালো করে ধরে। তো আমাদের এবার এই সুইচের এই পিছন দিকটা এই দুটো তার আমাদের খুলে নিতে হবে। তো আমরা রাং তাঁতাল দিয়ে বন্ধুরা এই যে দুটো তার তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের, এই দুটো তার আমাদের খুলে নেব। এটা খুলে নিয়েছে আর এটা খুলে নিয়েছে, আমরা এটা বাদ দিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমরা একটা নতুন সুইচ নিয়ে নিয়েছি, আর এইটা পূর্ণ সুইচ, এটা বাদ দিয়ে দেবো। এই নতুন সুইচটা আমরা লাগাবো। তো এই যে তার দেখতে পাচ্ছ, এর যে দুটো তার আছে এবং এর যে দুটো পিন আছে, এর যে কোনো পিনে একটা একটা করে লাগালে অসুবিধা হবে না, দুটোই সমান হবে, উল্টো পাল্টা হলে কোনো অসুবিধা হবে না। এটা সুন্দর করে আমরা লাগিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এটা লাগিয়ে দিয়েছি, দুটো দুটোই আমরা লাগিয়ে দিয়েছি। তো এবার আমরা চাবিটা অন করব। এইবার এবার রিভার্সটা দেবো, রিভার্সে কাজ করছে আমাদের, তোমরা দেখতে পাচ্ছ গাড়িটার চাবিটা আমাদের অন আছে। এবার আমরা রিভার্সটা দেবো, পিক আপ টানবো, ব্যাকে যাচ্ছে। আগে <clears throat> মোটে আওয়াজ হচ্ছিলো না, তো সুইচটা আমাদের হার্ড হয়ে গেছিলো, বিরাট সুইচটা নষ্ট হয়ে গেছিলো। তো এবারে আমরা যেরকমভাবে খুলেছিলাম ঠিক সেমভাবে আমরা লাগিয়ে দেবো। তো যেমন ফ্রন্টটা সামনে থাকবে আর আটটা পিছনে থাকবে, রিভার্সটা পিছনে থাকবে, ঠিক সেমভাবে এটা আমরা চেপে দেবো। আমাদের সুন্দরভাবে লেগে গেছে। এবার এইদিকের এটা আমাদের চাপানটা আমরা লাগিয়ে নেব। এই চাপানটা লাগানোর পরে তো আমাদের এই চাবি, তো বন্ধুরা আমরা এই চাবিটা অন করলাম এবং এবং এই যে রিভার্স, এটা ওয়ান টু থ্রি গিয়ার আমাদের লাগবে না, এটা আমাদের লাগবে ফ্রন্ট রিভার্স। এই যে আমাদের রিভার্সে গেলেই আমাদের কাজ হচ্ছে, গাড়ি গাড়ি ব্যাকে চলে যাচ্ছে।
গাড়ি ব্যাকে যাচ্ছে। আর এটা দিলি সামনে আমাদের হ্যান্ড ব্রেকটা তুলে রেখেছি যাতে গাড়িটা একটু না হয় ঢালু জায়গা বলে হালকা, ওই জন্যে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। চলো বন্ধু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So bye.